জোরে বলেন। আমি হলাম হযরতে বেলাল। যখন বাবা এই কথা বলেছেন, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনার মুখ থেকে যখন বাবা পর্দাটা সরিয়ে দিলেন, এখন বাবা মদিনাবাসীরা বলছে, গো বেলাল, ও গো বেলাল, ছয় মাস মদিনা থেকে তুমি কোথায় যেন চলে গেছিলে গো? ও গো বেলাল, তোমার মুখ থেকে মধুর সুরের আজান শুনতে পাই নাই। ও গো বেলাল, মধুর সুরের আজানটা দাও। হযরতে বেলাল বলছে, গো মদিনাবাসীরা, আমাকে আজান দিতে বলিও না। বলে কেন? বলে আমি আজান দিতে পারবো না। বলে কেন পারবে না? বলে একটার কারণে পারবো না। বলে কি কারণের জন্য পারবে না? তখন বলছো, গো মদিনাবাসীরা, আমার নবীজি আপনার কিনা ছয় মাস আপনার পর্দার আড়াল হয়ে গেছে, আমার নবীকে আজান দেওয়ার সময়তে যদি আমি দেখতে না পাই, আমি হযরতে বেলাল বেহুশ হয়ে যাই, আমি আজান দেব না, দেব না। এদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এ বেলাল, বেলাল তুমি আজান দাও। বেলাল বলছে, না, আমি আজান দিতে পারবো না। এদিকে ইমাম হাসান ইমাম হোসাইন বাবা মাত্র ছয় বছরের বালক। ইমাম হাসান ইমাম হোসাইন বলছে, ওগো বেলাল, বেলাল, আমরা দুই ভাই তোমার আজান শুনতে চাই। আর বেলাল তো না করতে পারবে না। হযরতে বেলাল মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, এখন নওয়াসায় রাসূলেরা আমাকে আজান দিতে বলেছে, এখন তো না করা যাবে না, এখন তো না বলা যাবে না। বাবাজি হযরতে বেলাল বলছে, গো নওয়াসায় রাসূলেরাও, তাইলে তোমরা আজান শুনতে চাও? বলে হ্যাঁ আজান শুনতে চাই। হযরতে বেলাল বাবা তিনি আজান দিলেন। যখন বাবা আজান দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন বেলাল বলেছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরতে বেলাল বাবা জমিনে বেহুশ হয়ে গেছে। হযরতে বেলাল জমিনে বাবা বেহুশ হয়ে গেছে। মদিনাবাসীরা বলছে গো দেখো দেখো বেলাল বেহুশ হয়ে গেছে গো। আমার নবী মুস্তাফার নাম মুবারক বলতে বলতে বেহুশ হয়ে গেল। এদিকে ওমর ফারুক বলছে গো বেলাল উঠো। আবু বকর সিদ্দিক বলছে বেলাল উঠো গো, আজান দাও। তোমার মধুর সুরের আজান শুনে সমস্ত মদিনাবাসীরা কাজ ফেলে সবাই চলে এসেছে। হযরতে বেলাল যখন আজান দিত রে বাবা, নদীতে যদি মাছ চলতো বাবা মাছ চলা বন্ধ করে দিত। বেলাল যখন আজান দিত বাবা গাছপালা লড়লে পরে থেমে যেত বাবা। বেলাল যখন আজান দিত আসমানের পাখিরা বাবা থেমে যেত বাবা। যে মুসলমান ভাইরাও, হযরতে বেলাল যখন আজান দিতেন বাবাজি মুসলমান ভাইরাও সোনা মানিকেরাও, হযরতে বেলাল যখন আজান দিতেন বাবা সমস্ত মদিনাবাসীরা বাবা পাথরের কাজ করতো বাবা, সবাই কাজ ফেলে দিয়া হযরতে বেলালের আজান শোনার জন্য চলে আসতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এদিকে বেলাল বাবা বেহুশ হয়ে জমিনে বাবা পড়ে আছে। হযরত ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুকটুক টুকটুক করে এগিয়ে গেলেন। যাবার পরে বলছে, বলে গো বেলাল, বেলাল বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন কানে কানে যেন কি যেন একটা কথা বললেন বাবা। বলার পরে হযরত বেলাল দাঁড়িয়ে গেলেন। পাইলে নিরালাই মসজিদ হয়েছে বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বেরাদার ইসলাম আল্লাহকে ডাকো, নবীকে মোহাব্বত করো, নবীর প্রতি দুরূদ পড়ো, নবীর প্রতি সালাম পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন। আমাদের বিশ্বাস রাখতে হবে না হবে না? জি, বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনো আযাব হবে না। জোর বলেন। আচ্ছা সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়েছে? কি গো কষ্ট হয়েছে? একটু হাত তুলে বলুন তো কার কার কষ্ট হয়েছে?
হ্যাঁ, একটু বাবা যে ভাবনা চিন্তা করে হাতটা উঠাইন বাপ, নাকি বলছে? হ্যাঁ চলুন। আচ্ছা বলুন, এই গরমের টাইমে আচ্ছা যদি কেউ জ্যাকেট পরে তো কিছু কিছু মানুষ বলবে নাকি যে পাগলা লাই, বলবে না? এটা বুঝবেন। গরমের টাইমে যদি কেউ জ্যাকেট পিনে আপনার বেরিয়ে বেড়ায়, মানুষ দেখলে বলবে পাগল, তুই কি পাগল হয়েছিস? আমরা গরমে থাকতে পারি না, তুই জ্যাকেট পরিধান করেছিস। নবীজির আশিক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি গরমের সময়তে মোটা মোটা আপনার পোশাক পরতেন, আর ঠান্ডার সময়তে বাবাজি পাতলা পাতলা। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, আলীর ভিতরে কেমন বাবা বিশ্বাস ছিল রে বাবা। ও যুবকের, এইরকম বিশ্বাস তোমরা রাখো, মরার পরে জান্নাতি হয়ে যাব। নবীর সাহাবীরা বলতেছে, বলো গো আলী, তোমাকে গরমের সময়তে গরম কেন লাগে না, ঠান্ডার সময়তে ঠান্ডা কেন লাগে না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমাকে একদিন জ্বর হয়েছিল, আমি কত জায়গার ওষুধ খেয়েছিলাম, আমার জ্বর ভালো হয় নাই। কত জায়গার কবিরাজের কাছে গেছিলাম, জ্বর ভালো হয় নাই। আমি মনে মনে চিন্তা করলাম, এখন সমাধান যদি পেতে হয় আখেরি জামানার নবীর কাছে যেতে হবে, উনি হলেন আমার। জোর বলেন, নিশ্চয় নবীর কাছে গেলে পরে যে কোনো একটা সমাধানটা পাওয়া যাবে। বেরাদ ইসলাম মাদার সামানিক রাম নবীর সাহাবীরা বলছে, বলে আলী গো, তুমি শুধু একটা কথা জবাব দাও, তোমাকে গরমের সময়তে কেন গরম লাগে না, ঠান্ডার সময়তে কেন ঠান্ডা লাগে না? আমার নবী বল, আবার আলী বলতে, যখন নবীর সাহাবীরা, আমার যখন জ্বর হলো নবীজির কাছে গেলাম, আমি নবী মুস্তাফাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বহুত জায়গার ওষুধ খেলাম, কিন্তু নবী গো জ্বর ভালো হলো না, নবী গো আপনার দরবারে এসেছি। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি বাবা বলতেছে, বলে গো আলী, আলী তোমার শরীরের জ্বর এখনো ভালো হয় নাই। আমার নবী মুস্তাফা হযরত আলীর শরীরে হাত মুবারক লাগালেন। আমার আল্লাহর কাছে বলতেছে, বলে আল্লাহ, আল্লাহ গো, আলীর শরীর থেকে গরম দূর করে দাও, ঠান্ডা দূর করে দাও। ও নবীর সাহাবীরা শোনো গো, সেই দিন থেকে নিয়ে আমার নবী মুস্তাফা আমার জন্য দোয়া করেছিলেন, হাত মুবারক শরীর মুবারক লাগিয়েছিলেন। আমার নবী বলেছিলেন, আল্লাহ আলীর শরীর থেকে গরমও যেন না লাগে, ঠান্ডাও যেন না লাগে। ওগো নবীর সাহাবীরাও, সেই দিন থেকে আমাকে গরমও লাগে না, ঠান্ডার সিজনে ঠান্ডাও লাগে না। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলেন। তাহলে বাবাজি, এই আলীর ভিতরে বিশ্বাস আছে না নাই? এই কি বলেন না, বিশ্বাস আছে না নাই? জি, আসুন আমরা সকলে নবীকে মোহাব্বত করতে চাই। এই নবীকে যদি মোহাব্বত করে অন্ধকার কবরে যায়, তা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে কোনো আযাব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটু জোর হবে না? একটু মহব্বতে বলেন। মাদিনা শরীফের নূরের খাজানা, মাদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকের, আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বাবা সূরার নাম হলো সূরা হাদীদ, আয়াত নাম্বার বাবাজি আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বাবাজি তেইশ পারা সূরা হাদীদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন।
জোর হবে না? কার কথা বললেন? যে সাতাশ পারা সূরা হাদিদ। জি, সাতাশ পারা সূরা হাদিদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। জোরে বলেন, কার কথা বললেন? কি গো? আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? জি, আমার নবীজির কথা। তাহলে বলুন বাবা, যে আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে, তাহলে বাবা যে মুসলমান এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। এই নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাব, বেরাদার ইসলাম ওই কবরে কোনো কষ্ট হবে না। জোরে বলেন। আজ আমরা মুসলমান অনেকে মানুষ আমরা বলছি, বলছে নবী নাকি গায়েবের খবর জানে না, বলে না? এরকম মানুষ আপনাদের এলাকাতে আছে নাকি? কি আছে? নাই? আমাদের মুর্শিদাবাদের এলাকাতে খুবই আছে ভাবছি। কে বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, কে বলছে নবীর প্রতি সালাতু সালাম পড়া যাবে না, কে বলছে বেড়াছে নবীর প্রতি হ্যাঁ আপনার কিনা বাড়িতে মিলাদ করা চলবে না, চল্লিশা করা চলবে না, চহরম করা চলবে না, কুল খতম করা চলবে না। আরে বোকা, করে কারা? যারা হোসাইনি মুসলমান তারাই করে, যারা এদিদি মুসলমান তারাই বাতিল দেয়। নাকি বলছে? জি আসুন, আপনাদের সম্মুখে অনেক কিছু বলার আছে, তবে বাবাজি একটু ধৈর্য ধরে শুনতে হবে। আমার টাইম কিন্তু ছিল বাবা এগারোটা, উঠিয়েছে আমাকে কটায়? বারোটা চল্লিশে। নাকি বলছে? বারোটা চল্লিশে। তো বাবাজি বারোটা চল্লিশে যদি উঠি তো মানুষ ঘুমাবে না ওয়াজ শুনবে? কি ঠিক না? আমাদের মুর্শিদাবাদের এলাকাতে বারোটা বাজলে গল্প শেষ, বক্তব্য শেষ। জি, হাইস্ট টেনে টেনে একটা পর্যন্ত, একটা পর্যন্ত চললো, চলার পরে বন্ধ করে দিল বাবজি। কিন্তু এদিকে মানুষজন ভালো বাবা, যতক্ষণ ওয়াজ হবে ততক্ষণ শুনবে, নাকি বলছেন? তাতে ফজর নামাজও কাজা হয়ে যায়, নাকি বলছেন? হ্যাঁ, এখন আবার বলছে বলছে হুজুর আপনি সারা রাত ধরে চালান, হ্যাঁ তিনটের সময় শেষ করলাম, এখন বলছে যে এক ঘন্টা তো ফজর নামাজের বাকি আছে, তো ঘুমাই তো ঘুমাই তো ঘুমাই তো ফজর নামাজও কাজা, তো জালসা করে কি লাভ? কি গো, জালসা করা কি আপনার ফরজ, ওয়াজিব, সুন্নাত? কিন্তু নমাজ যদি কাজা করেন তাহলে কি হবে?
কি গো, নামাজ যদি কাজা করে দেন তাহলে আপনি কি হবেন? জাহান্নামের হকদার হবেন, গুনাহগার হবেন। তাহলে বাবা যে মুসলমান সোনামানিক, আমাদেরকে এমন ভাবে শুনতে হবে যেন ফজর নামাজটা যেন মসজিদে জামাতের সহিতে পড়তে পারি, নাকি বলছে? জি বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিক কিরাম। যাই হোক, মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আজে দুরূদ পাঠ করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, তাইলে বাবা নবী ছাড়া কোনো গতি নাই। তাইলে বলুন না, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত আবু বকর সিদ্দিকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় ইমাম হাসান ইমাম হোসাইনের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় বাবাজি হযরতে বেলালের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় গাউসে পাকের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় খাজা গরিবে নামাজের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় বাবাজি মুসলমান নিজামুদ্দিন আউলিয়ার মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হযরত সাবিয়ার কালিয়ার রহমাতুল্লাহ আলাইহির মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় বাবাজি মাসলাক আলা হযরতের মতো করো, নবীকে যদি মহব্বত করতে হয় হুজুর তাজ শরিয়ার মতো করো, মরার পরে জান্নাতি হয়ে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমরা বাবা নবী চিনতে পারলাম না। আজ আমরা মুসলমান, এমন মুসলমান হলাম, আমরা বলতেছি নবীর প্রতি ক্যাম করব, তো কিছু মানুষ বলতেছে বলে দলিল কই, দলিল কই। ও ভাই, দলিলের কিসের প্রয়োজন? আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে বলে দিয়েছেন, একই বাক্যে সাহাবীরা বিশ্বাস করে নিয়েছে। দলিলের কোনো প্রয়োজন হয় নাই। আজ এমন দুনিয়াতে মুসলমান হয়েছে, বলছে নবীর প্রতি ক্যাম করলে বলছে দলিল দাও, বলছে নবীর প্রতি দুরূদ পড়লে দলিল দাও, কে আপনার ফাতিহা করলে দলিল দাও, মিলাদ করলে দলিল দাও। চাইছে না, চাইছে না? কি গো, চাইছে কি চাইছে না? আরে আমাদের সুন্নিদের কোনো দলিলের প্রয়োজন নাই। আরে নবীকে মোহাব্বত করব, মরার পরে জান্নাতি হব, জোরে বলেন নাকি বলছেন? হ্যাঁ, আমরা নবীকে মোহাব্বত করব, আমাদের দলিলের কোনো প্রয়োজন নাই। আরে নবীর প্রতি সালাতু সালাম পড়বো, এটা গান গাচ্ছি আমরা জি না বাজনা বাজাচ্ছি? জি আমরা বাজনা বাজাই না, গানও গাই না। তাই কবি বলতেছে, হ্যাঁ, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, কি গো तू है आईने घर आना सब घर आना नूर का, और कोई गैब किया तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करो दूर। জোর হবে না জি? তাহলে বাবাজি মুসলমান, এই যে আমরা আচ্ছা বারো রবিউল আউয়াল এগুলা পড়ি কি পড়ি না? কি গো পড়ি না জি? কাবে কে বাদর দুজা তুম পে কর রো দুরুদ, তুম পে কর রো দুরুদ, আমরা এগুলা পাঠ করি কি করি না? ইয়া নবী সালামু আলাইকা। তারপরে বাবা যে মুসলমান, और कोई गैब किया तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करो रो দুরুদ। বাবা যে এটা সুন্নিদের পরিচয়। বারো রবিউল আউয়ালে আপনার ফজর নামাজের পর আমরা সালাতু সালাম জানাই আমাদের নবী মুস্তাফাকে। জোরে বলেন। আসুন বেরাদ ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবি চিনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। আসুন আপনাদের সম্মুখে যে কোনো একটা ঘটনা ধরি, নাকি বলছেন? যেহেতু আপনার ইউটিউবের মধ্যে দেখেছেন, হয়তো মনে মনে ভাববে যে হ্যাঁ রে ইউটিউবের মধ্যে আলাদা ওয়াজ শুনলাম আর এখানে আবার আলাদা ওয়াজ করছে, এই কেমন বক্তা হলো, বলবে কি বলবে না? তো বাবা যে মুসলমান, চলুন, মানুষ কি পছন্দ করে না করে হ্যাঁ একমাত্র আপনারাই জানেন, নাকি বলছেন? আপনারা এখন গোশ দিয়ে ভাত খাবেন কি মাছ দেখাবেন কি ডাল দেখাবেন আমি সেটা জানি না, যেহেতু আপনাদের এলাকাতে নতুন আমি, কি ঠিক না, নতুন এসেছি। তো বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবি চিনা এবং আল্লাহর ওলিদেরকে চিনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। বাবাজি হযরতে বেলাল কে ছিলেন? নবীকে মোহাব্বত করেছেন। বেলাল ইসলাম কাফেরের দলেরা হযরতে বেলালকে এত মার মেরেছে, এত কষ্ট দিয়েছে, হযরতে বেলাল কালমা ছাড়তে রাজি হয় না। জোরে বলেন। আমার নবী যে যখন তিনি ইন্তিকাল করলেন, বাবা পর্দার থেকে আড়াল হলেন, হযরতে বেলাল বাবা নবীজির জন্য কেঁদে কেঁদে পাগল। হযরতে বেলাল নবীর জন্য কেঁদে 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 পাগল। এদিকে বেলাল ইসলাম মুআজ্জাজ সামানি কিনাবাও, এদিকে কাফের দলেরা বলতে লাগলো, বলো গো মদিনাবাসীরা, মক্কাবাসীরা, শোনো গো শোনো, এ দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ইন্তিকাল করে গেছে, মারা গেছে। হযরত ওমর ফারুক তিনি তলোয়ার নিয়ে আপনার বেরিয়ে এসেছে। এই কাফের দলেরা, তোরা বললি নবী মারা গেছে, বললি আমার নবী মারা যায় না, আমার নবী এখনো জিন্দা আছে। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, শুধু আমাদের নবী আমাদের কাছ থেকে পর্দার আড়াল হয়েছে। বাবাজি মুসলমান ভাইরা, এখনো পর্যন্ত আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় বাবাজি উম্মতের জন্য এখনো কান্না করতে আছে। আমার নবী যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হলো, হযরত বেলাল বাবা নবীর জন্য কেঁদে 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 পাগল। আল্লাহ গো, যেই নবীকে এক বার যদি দেখতে না পাই, সারাদিন মানের ভিতরে যদি নবীকে একবার যদি না দেখতে পাই, আমি হযরত বেলাল থাকতে পারি না।
বাবাজি মুসলমান, নাবিয়া যখন পর্দার আড়াল হলেন, আর এদিকে হযরতে বেলাল তিনি বাবা মদিনাও ছেড়ে যেন কোথায় চলে গেল। বাবা নবীকে দেখতে পায় না, বেলাল থাকতে পারে না। হযরতে বেলাল মদিনা ছেড়ে বাবা ছয় মাস যেন কোথায় বাবা আপনার চলে গেছিলেন। ছয় মাস পর বাবাজি মদিনায় ঢুকতেছে বেলাল। তবু বাবা বেলাল মুখে একটা পর্দা লাগিয়ে নিয়েছে, টুক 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 করে মদিনাতে ছয় মাস পরে ঢুকতেছে। বাবাজি কিছু কিছু জায়গাতে পাথর দেখতেছে, পাথর। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি পাথরগুলোকে তুলে জানো বাবা মুখে চুমা দেয় আর ব্যাগের ভিতরে আপনার ঢুকিয়ে নিতেছে। ব্যাগের ভিতরে ঢুকে নাই, আবার একটু আগিয়ে যায় আর একটা পাথর পেয়েছে, পাথরটাকে চুমা খেয়ে বাবাজি আপনার ব্যাগের ভিতরে ভরে নিয়েছে। আবার একটু আগিয়ে গেছে, আর একটা পাথর পেয়েছে, বাবা পাথরটাকে চুমা দিয়ে ব্যাগের ভিতরে ভরেছে। মদিনাবাসীরা বলছে, কে তুমি, কে? পাথরগুলো চুমা খেয়ে ব্যাগের ভিতরে ভরছে কেন? বাবাজি মুসলমান ভাইরাও, মদিনাবাসীরা যখন জিজ্ঞাসা করে কে আপনি, কে, আপনার পরিচয়টা দিন। হযরতে বেলালের মুখ বাবা ঢাকা রয়েছে। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিকরা বাবু, এদিকে মদিনাবাসীরা বলতেছে, বলে কে আপনি পরিচয়টা দেন, আরে পাথরগুলো কেন চুমাকে আপনি ব্যাগের ভিতরে ভরতেছেন? হযরতে বেলাল পর্দার আড়ালে বলছো গো মদিনাবাসীরাও, এই পাথর গেল কেন চুমা খায় তোমরা কি জানো? বলে আমরা তো জানি না। এই পাথর গেল রে আমার আখেরি জামানার নবী জানো পা মুবারক রেখে রেখে হাঁটতেন। জোর বলেন না সুবহানাল্লাহ। তার জন্য পাথর গুলো আমি কি করলাম, চুমা খেয়ে আমার ব্যাগের ভিতরে ঢোকালাম। এখন বাবাজি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছে কি আপনি একটু পর্দাটা সরান।